বাতিল সাব্রুমের পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রধান উপপ্রধান নির্বাচনের বিরোধিতা করে সাব্রুমের পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট সাত পঞ্চায়েত সদস্যের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ বেলা এগারোটা তিরিশ ঘটিকায় সাব্রুম মহকুমার সাতচাঁদ আর ডি ব্লকের অন্তর্গত পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ গ্রহণ হওয়ার কথা থাকলেও নবনির্বাচিত সদস্যদের মধ্যে সাতজনই অনুপস্থিত থাকায় শপথ গ্রহণ অনুষ্ঠান বাতিল করা হয়। রাজ্য বিজেপির তরফ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান আসার প্রভারী কমলকান্তি সেন, চল্লিশ সাব্রুম সভাপতি জিতেন ত্রিপুরা সহ নেতৃত্বরা বেলা প্রায় তিন ঘটিকা পর্যন্ত অপেক্ষা ও ফোনে যোগাযোগের পরও যখন ওই সাত পঞ্চায়েত সদস্য শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেননি, তখন এক প্রকার বিরক্ত হয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যান তারা। এ ব্যাপারে সাতচাঁদ আরডি ব্লকের অ্যাডিশনাল বিডিও মধুচন্দা দাস জানান, আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত রাখা হচ্ছে এবং পরবর্তীতে কখন শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সেটা জানিয়ে দেওয়া হবে।
পূর্ব জলেফা পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল পঞ্চায়েত সদস্যদের। তো এখানে আসার পর আজকে কি শপথ গ্রহণ অনুষ্ঠানটি হয়েছে?
আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানটি আপাতত অ্যাডজার্ন বলে ঘোষণা করা হয়েছে, কারণ এখানে নজন মেম্বার আছেন যারা নবনির্বাচিত, ওদের মধ্যে মাত্র দুজন উপস্থিত আর বাকি সাতজন অনুপস্থিত। ওই কারণে আজকের মিটিংটা অ্যাডজার্ন হয়েছে।
কবে নাগাদ আগামীতে
জানানো হবে, অথরিটি জানালে আমরা ওইভাবে আমরা জানিয়ে দেবো।
শপথ গ্রহণে পূর্ব জলেফা পঞ্চায়েতে, তো এখন আপনি চলে যাচ্ছেন, তো এখানে কি শপথ গ্রহণ হয়ে গেছে?
না, শপথ গ্রহণ হয়নি। এখানে মিটিংয়ে সবাই মেম্বাররা উপস্থিত হতে পারেনি। যেই কজন এসছে ওদের অ্যাটেন্ডেন্স রেখে, হ্যাঁ, মিটিংটা যেহেতু কোরাম হয়নি সেই জন্য এটাকে ডেফার করা হয়েছে।